তৃণমূল বিধায়কের দাদাগিরি হাসপাতালে, সস্ত্রীক কাঞ্চন মল্লিকের দাদাগিরি। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের দাদাগিরি কাঞ্চন মল্লিকের। তিনি আত্মীয়কে নিয়ে হাসপাতালে যান, আউটডোরে ভিড় থাকায় বিভাগীয় প্রধানের উপর তিনি একেবারে যেটা করেন সেটা হচ্ছে বিভাগীয় প্রধানকে তিনি হুমকি দেন, হুঁশিয়ারি দেন, দুর্ব্যবহার করেন, এটাই অভিযোগ সামনে এসেছে। কাঞ্চনের বিরুদ্ধে বিভাগীয় প্রধানকে বদলি করে দেওয়ার হুঁশিয়ারির অভিযোগও রয়েছে। অর্থাৎ এই বিভাগীয় প্রধানকে তিনি বদলি করে দেবেন এরকমই হুঁশিয়ারি দিয়েছেন। বিধায়কের আচরণের প্রতিবাদ করেন বাকি রোগীর পরিজনরা। যোগাযোগ করার চেষ্টা করা হলেও কাঞ্চন মল্লিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ঘটেছে আমার একটু হয়তো ঘটনাটা আমার একটু খারাপ লেগেছে। আমি জানিয়েছি মানে না, আমি লিখিত অভিযোগ। So what? তো মনে হলো যে হয়তো ওনাদের ওয়েট করতে হচ্ছে। আর তারপরে কেন রাখলেন উনি আমি বুঝতে পারিনি, তবে ওনার বিহেভিয়ারটা আমার খুব খারাপ লেগেছে। আর জোরে নয়, তবে স্বাভাবিকভাবেও নয়, মানে একটা ডাক্তারের সঙ্গে এভাবে কথা বলা যায়।
কোথাও উনি যে বিধায়ক বোধ খাচ্ছে প্রভাবশালী।
সেটা তো যে কেউ দেখাতে পারে এরকম।
এবার আপনি কি চাইছেন?
না, কি আমি লিখিত জানিয়েছি, আমি ব্যাপারটা ফিল করেছি খারাপ, আমি হায়ার অথরিটিকে জানিয়েছি।